আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটি হেওয়ার শিখব, আর তা হচ্ছে দুই ছাত্রের মধ্যে লাইব্রেরিতে আরবিতে কথোপকথন। আল হেওয়ারু ফিল মাক্তাবাতি, কথোপকথন ফিল মাক্তাবাতি মানে লাইব্রেরির মধ্যে। তো প্রথমে আমরা কয়েকটি শব্দের অর্থ আগে জেনে নিই। আচ্ছা, আল মাক্তাবাতু লাইব্রেরি, ইয়াহমিলু সে বহন করছে, বাহাতা তালাশ করলো, মোতাআক্কিদুন নিশ্চিত, মোতাক্কিদুন মানে হচ্ছে নিশ্চিত। তো প্রিয় শিক্ষার্থীরা, যাদের কাছে নতুন শব্দ মনে হবে কোনো কোনো শব্দ, সেই শব্দগুলো আমরা ইনশাল্লাহ লিখে লিখে মনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। হাকিবাতুহু তার ব্যাগ, মাআযিরাতুন দুঃখিত, মাআযিরাতুন দুঃখিত, আর সাউদাউ কালো, আল হেওয়ারু কথোপকথন, খরিজুল মাক্তাবাতি লাইব্রেরির বাহিরে, আল্লাউনু রং। তো এই শব্দগুলো আমাদের এই হেওয়ারের মধ্যে অনেক কাজে লাগবে ইনশাল্লাহ, এই জন্য আমরা এই শব্দগুলো শিখে নিলাম। তারপরে পড়ছি, এটা শিরোনাম হচ্ছে আল হেওয়ারু ফিল মাক্তাবাতি, কথোপকথন লাইব্রেরির মধ্যে। দাখালা প্রবেশ করলো ইব্রাহিম, ইব্রাহিম ফিল মাক্তাবাতি লাইব্রেরির মধ্যে, করো আ পাঠ করলো, কলিলান অল্প, সুম্মা অতঃপর খরজা বের হলো, বাহাসা অল্প কিছুক্ষণ সে মাক্তাবাতি অর্থাৎ লাইব্রেরির মধ্যে পড়ালেখা করলো, তারপর বেরিয়ে গেল। ও বাহাসা এবং তালাশ করলো আন হাকিবাতিহি তার ব্যাগ, সাউদা ও কালো ব্যাগ, খরিজাল মাক্তাবাতি লাইব্রেরির বাহিরে। লাইব্রেরির মধ্যে সে প্রবেশ করে কিছুক্ষণ পড়ার পরে সে বাহিরে হয়ে গেল। বাইরে হয়ে লাইব্রেরির বাইরে তার ব্যাগটি, কালো ব্যাগটি খুঁজতে লাগলো। ওয়ালাকিন্নাহু কিন্তু সে লাম ইয়াজিদ হা তার ব্যাগটা পেল না। ফাশাহ হাদা ইব্রাহিম সদিকাহু আহমদ, তারপরে সাক্ষাৎ হলো বা দেখা হলো ইব্রাহিম ইব্রাহিমের সদিকাহু তার বন্ধুর সাথে আহমদ, আহমদের সাথে সাক্ষাৎ হলো। ইব্রাহিমের বন্ধু আহমদের সাথে তার সাক্ষাৎ হলো। ওয়াহুয়া ইয়াহমিলু সে বহন করছে, আহমদ বহন করছে, হাকিবাতান একটা ব্যাগ, সাউদা ও কালো ব্যাগ। তার ব্যাগটি পাচ্ছে না, ইব্রাহিমের ব্যাগটি পাচ্ছে না, কিন্তু আহমদ একটা কালো ব্যাগ বহন করছে। ফাদারল হিবারু বাইনাহুমা, ফাদার অতঃপর শুরু হলো হিবারু কথোপকথন, বাইনাহুমা তাদের দুইজনের মধ্যে। ইব্রাহিম ইব্রাহিম বলতেছে হাল হাদিহি হাকিবাতুকা, এটা কি তোমার ব্যাগ? হাল মানে কি, হাদিহি এটা, হাকিবাতুকা তোমার ব্যাগ। আমরা যদি এভাবে যে কোনো প্রশ্ন আমরা করতে পারবো, তো এই জুমলাটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। হাল হাদিহি হাকিবাতুকা, এটা কি তোমার ব্যাগ? আমরা যদি এটা আরবিতে বলতে চাই সুন্দরভাবে এভাবে বলো, হাল হাদিহি হাকিবাতুকা, এটা কি তোমার ব্যাগ? হাল হাদা কিতাবুকা, এটা কি তোমার বই?
আমরা এইভাবে সুন্দর করে আমরা প্রশ্ন করার জন্য এই সেন্টেন্সটি বা এই বাক্যটি, জুমলাটি অবশ্যই আমরা মনে রাখতে পারবো ইনশাল্লাহ। ইব্রাহিম বলতে হাল হাদিহি হাকিবাতুকে, এটা কি তোমার ব্যাগ? অথবা আমরা যদি বলি হাল হাদা কলামুন বা কলামুকা, এটা কি তোমার কলম? হাল হাদা কিতাবুকা, এটা কি তোমার বই? কুররাসাতুন মানে হচ্ছে খাতা। আমরা এইভাবে আমরা প্রশ্ন করতে পারবো ইনশাআল্লাহ। আহমদ বলতেছে নাআম হাদিহি হাকিবাতি, হ্যাঁ এটা আমার ব্যাগ। হাল নাআম হাদিহি হাকিবাতি, হ্যাঁ এটা আমার ব্যাগ। ইব্রাহিম বলতেছে হাল আনতা মুতাআক্কিদুন, তুমি কি নিশ্চিত? হাল কি আনতা তুমি, মুতাআক্কিদ তুমি কি নিশ্চিত? তখন আহমদ বলতেছে নাআম আনা মুতাআক্কিদুন, হ্যাঁ আমি নিশ্চিত। ও লিমাদা, কিন্তু কেন? তুমি বলতেছো এটা আমার ব্যাগ, এটা কি তুমি নিশ্চিত? এটা বলতেছো কেন? ইব্রাহিম বলতেছে মা ওয়াজাদতু, আমি পাচ্ছি না হাকিবাতি, আমার ব্যাগটি। ইব্রাহিম বলতেছে আমার ব্যাগটি পাচ্ছি না, এই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম না। আহমদ বলছে হাল হাকিবাতুকা সাউদাউ, তোমার ব্যাগটা কি কালো? হাল কি হাকিবাতুকা, তোমার ব্যাগ সাউদাউ, তোমার ব্যাগটি কি কালো? ইব্রাহিম বলতেছে নাআম হাকিবাতি সাউদাউ, হ্যাঁ আমার ব্যাগটি কালো। অনেক সুন্দর একটি হেওয়ার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এখান থেকে আমরা অনেকগুলো নতুন শব্দ শিখবো ইনশাল্লাহ। আর এইভাবে আমরা প্রতিনিয়ত শিখতে পারলে ইনশাল্লাহ আমরা আরবি ভাষার মধ্যে অবশ্যই মাহারত অর্জন করতে পারবো। হ্যাঁ, যদিও আপনাদের অনেকের কমপ্লেন থাকতে পারে যে কন্টিনিউ করা যাচ্ছে না, গ্যাপ হচ্ছে, তো ইনশাল্লাহ চেষ্টা করছি আল্লাহর জন্য আমাদেরকে বিভিন্ন অন্যান্য ব্যস্ততার মধ্যেও আমরা যেন এই কাজগুলো, বিশেষ করে আরবি শিক্ষাটা কেন আমাদের জরুরি, এটা হচ্ছে কুরআন শরীফ ভাষা। যদি কেউ হৃদয় থেকে মন থেকে যদি চান যে হ্যাঁ আমি আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফকে আমি সুন্দরভাবে শিখব, বুঝবো, জানবো, আপনি অন্য কোনো সেক্টরের লোক, বিশেষ করে মনে করেন যে আপনি সাধারণ জেনারেল শিক্ষিত লোক, তারপর কিন্তু আপনার কুরআন শরীফ পড়াটা জরুরি। অবশ্যই আপনি তিলাওয়াত করাটা অবশ্যই আপনার জন্য ফরজ। কুরআন শরীফ শিক্ষাটা নবীজি বলেন তোলা বলে ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, অর্থাৎ আপনার যেহেতু নামাজ পড়া আমাদের জন্য ফরজ, এই নামাজ পড়তে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে কুরআন শরীফ জানতে হবে। কুরআন শরীফ শিক্ষা ছাড়া আপনার আমার নামাজ হবে না। তো নামাজ যেহেতু কুরআন শরীফ অবশ্যই লাগবে। হ্যাঁ, আপনি হয়তো সম্পূর্ণ কুরআন শরীফ আপনি মুখস্থ পারবেন না বা দেখে দেখেও পারবেন না, কিন্তু মিনিমাম যে কয়েকটি সূরা, মিনিমাম 10 থেকে 15-20টি সূরা আপনার অবশ্যই মুখস্থ রাখতে হবে।
তো এই কাজটি করতে গেলে অবশ্যই আপনাকে কোরআন শরীফ শিখতে হবে, জানতে হবে। তো আপনি যে কোনো প্রসেসে, যে কোনো উপায়ে, যে কোনো সময় আপনি কোরআন শরীফটা শিখে নেন। কেননা আমরা অনেকে অনেক কিছু জানি কিন্তু কোরআন শরীফ পারি না, আপনি ব্যর্থ। তো চেষ্টা করুন ইনশাআল্লাহ কোরআন শরীফটা শেখার জন্য, বোঝার জন্য। পাশাপাশি যাদের কোরআন শরীফের অর্থ বোঝার বা অর্থ জানার চেষ্টা রয়েছে তারা অবশ্যই আরবি ভাষাকে শেখার চেষ্টা করুন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। তো বলতেছিলাম, ইব্রাহিম বলতেছে নাম হাকিবাতি সাউদা, আমার ব্যাগটি কালো ব্যাগ। আহমদ মাদা ফি হাকিবাতি বাতিকা বাতিকা, তোমার ব্যাগের মধ্যে কি আছে? মাজা কি, ফি মানে মধ্যে, হাকিবাতিকা তোমার ব্যাগের মধ্যে কি আছে? ইব্রাহিম বলতেছে ফি হাকিবাতি, আমার ব্যাগের মধ্যে রয়েছে সালাসাতু কুতুবিন, তিনটা বই, ওয়া কুররাসাতুন একটি খাতা, ওয়া কলামুন এবং একটা কলম। আমার ব্যাগের মধ্যে তিনটা বই আছে, একটি খাতা এবং একটি কলম আছে। আহমদ বলতেছে তাফাদ্দুল, ঠিক আছে। অংজুর দেখো, হাল হাদিহি হাকিবাতুকা, এটা কি তোমার ব্যাগ? আহমদ তার ব্যাগটি দিয়ে বলতেছে ওকে, তাফাদ্দুল মানে ঠিক আছে বা নাও, অংজুর দেখো, হাল হাজিহি হাকিবা, এটা কি তোমার ব্যাগ? ইব্রাহিম বলতেছে মাযিরাতান, দুঃখিত, মাযিরাতান মানে দুঃখিত, হাজিহি লাইসাত হাকিবাতি, এটা আমার ব্যাগ না। হিয়া মিসলুহা ফি লাউনুন ফাকদ, হিয়া এটা মিসলুহা মতো, ফিল লাউনি রঙের দিক দিয়ে, ফাকদ শুধুমাত্র, শুধুমাত্র রঙের দিক দিয়েই আমার ব্যাগের মতো তোমার ব্যাগটি, অর্থাৎ কালো, অন্য কোনো সাইড দিয়ে অন্য কোনো দিক দিয়ে আর কিছু মিলে, অর্থাৎ আমার ব্যাগের মধ্যে তোমার ব্যাগের মধ্যে বই নেই, কলম নেই, খাতা নেই। আমার যেই খাতাগুলো ছিল, আমার তিনটি বই ছিল, একটি খাতা এবং একটি কলম ছিল, তা নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অত্যন্ত সুন্দরভাবে আজকের এই হেওয়ারটি শিখে গেলাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সুন্দরভাবে প্রতিনিয়ত আরবি ভাষার চর্চা আমরা করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায়, সে আশায় এবং সকলের সুস্থতা কামনা করে যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন এবং কালামুল্লাহ শরীফের ভাষা আরবি ভাষাকে যেন আমরা শিখতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই তৌফিক নসিব করেন। সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।